নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকার বলুন কিংবা কেন্দ্র সরকার, বিভিন্ন সময়ে বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষকে আর্থিক সহায়তা দিয়ে থাকেন। সেরকমই পশ্চিমবঙ্গ সরকার একটি প্রকল্প হলো lokkhir Bhandar, যেটা পশ্চিমবঙ্গের সর্ববহুল চর্চিত প্রকল্প, যেখানে পঁচিশ থেকে ষাট বছরের মহিলাদের মাসিক হাজার টাকা ও বারোশো টাকা করে ভাতা দেওয়া হয়ে থাকে। সেই লক্ষ্মী ভাণ্ডার সংক্রান্ত একটি বিরাট আপডেট উঠে আসছে। বাড়ছে নাকি lokkhir Bhandar টাকার পরিমাণ, এবার থেকে প্রতি মাসে পাবেন দু হাজার করে টাকা। এছাড়া নতুন আবেদনই বা কবে থেকে শুরু হতে চলেছে, তো এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের ক্ষমতায়নের জন্য কয়েক বছর আগে lokkhir Bhandar প্রকল্পের সূচনা করেন। এই প্রকল্পটি বর্তমানে সমাদৃত গোটা বাংলায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষদের স্বার্থে যে lokkhir Bhandar স্কিমের সূচনা করেছিলেন, বর্তমানে সেই প্রকল্পের টাকার পরিমাণ বাড়ছে বলে জানা যাচ্ছে। lokkhir Bhandar প্রকল্পে এবার দু হাজার টাকা করে দেওয়া হবে প্রতি মাসে। পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রাথমিকভাবে মহিলাদের পাঁচশো টাকা করে ও হাজার টাকা করে দেওয়া হতো আগে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা হাজার টাকা ও বারোশো টাকা করে সাহায্য পান। সাধারণ শ্রেণীর মহিলারা পশ্চিমবঙ্গ সরকারের হাজার টাকা ও সংরক্ষিত শ্রেণীভুক্ত মহিলাদের সরকার বারোশো টাকা আর্থিক সাহায্য করে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগে বঙ্গনারীদের স্বার্থে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি ঘোষণা করেছিলেন। চলতি বছরের লোকসভা ভোট চলাকালীন রাজ্য সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ ফের বৃদ্ধি করে। আর এখন শোনা যাচ্ছে আবার lokkhir Bhandar প্রকল্পের টাকার পরিমাণ দ্বিগুণ করা হবে। নিঃসন্দেহে বলা যায়, পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের দ্বারা প্রচুর মহিলা কিন্তু উপকৃত। রাজ্যের গণ্ডি ছড়িয়ে সারা দেশে পরিচিত হয়েছে মুখ্যমন্ত্রীর lokkhir Bhandar প্রকল্প। বাংলার মহিলারা এই প্রকল্পের অর্থ দৈনন্দিন নিজেদের জীবনে ব্যবহার করে থাকেন। আবার অনেকের ক্ষেত্রে সাংসারিক খরচ ও মহিলাদের ব্যক্তিগত খরচের ক্ষেত্রেও এই প্রকল্পের অর্থ প্রয়োজন হয়। আর তবে আপনারা যারা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য নিজেদের আবেদন সাবমিট করতে চাইছেন, তারা অবশ্যই নিয়ম মেনে নিজেদের আবেদন সাবমিট করবেন।
ইতিমধ্যে সবচেয়ে বড় খবর যেটি সামনে আসছে সেটি হলো, এই প্রকল্পের নাকি টাকার পরিমাণ বাড়ছে। ইতিমধ্যে সূত্রের খবর, এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা রীতিমতো বৃদ্ধি পেতে চলেছে। কী শুনে জানানো হচ্ছে, এবার দুর্গাপুজোয় বিজয়া সম্মিলনী মঞ্চ থেকে এই ঘোষণা করা হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের সময় রাজ্যের মহিলাদের জন্য চালু হওয়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অনুদান বাড়িয়ে দ্বিগুণ করা হবে, অর্থাৎ হাজার টাকার বদলে বছরে দু হাজার টাকা করে দেওয়া হবে বলে ঘোষণা করে দিলেন শাসক দলের এক প্রধান। আর এই কথাটি বলার পরেই সর্বত্র শুরু হয়ে গেল শোরগোল। দুর্গাপুজোর পর রাজ্যের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয়েছিল বিজয়া সম্মেলনী অনুষ্ঠান, যার মধ্যে পূর্ব মেদিনীপুরের পটাশপুরে সাউথখণ্ড অঞ্চলে বিজয়া সম্মেলনী আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। আর সেই অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে শাসক দলের প্রধান বিজন বন্ধু বাগ সরাসরি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুদান বাড়িয়ে দেওয়ার কথা ঘোষণা করেছেন। এই ঘোষণার পরেই সকলের মুখে ফুটেছে হাসি। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কি আদৌ বাড়ছে? শাসক দলের অন্যতম প্রধান ব্যক্তি বিজয়বন্ধু বাগ জানিয়েছেন, আরজিকর কাণ্ডে সরকার সুবিচার চাইছে। তৃণমূল নেত্রী মানুষের এই আন্দোলনকে সম্মান করেছেন, সমর্থন করেছেন, কিন্তু তিনি নিশানা করে বলেছেন, মহিলাদের সামনে রেখে কিছু রাজনৈতিক দল তৃণমূলের বিরুদ্ধে কুৎসা করে বেড়াচ্ছে। আর এরপর তিনি বলেন, ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার বেড়ে একবারে দু হাজার টাকা করা হবে। আর তারপরেই বিজনবন্ধু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়ানোর কথাটি বলার পরেই চারিদিকে শুরু হয়ে যায় নানান আলোচনা। অনেকেই বলেছেন তিনি পশ্চিমবঙ্গের কোনো মন্ত্রী নয়, তাহলে তিনি কী করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কথা ঘোষণা করতে পারেন? আরেকটি বিষয় উল্লেখ করতে হয়, প্রধান যখন অনুষ্ঠানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল, সেখানে উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক তৃণমূলের জেলা সভাপতি পীযূষ পাণ্ডা সহ জেলা সভাপতি উত্তম বারিক সহ তৃণমূলের একাধিক নেতারা। যদি এখনও সরকারিভাবে এই প্রকল্পে টাকা বৃদ্ধির নতুন কোনো ঘোষণা করা হয়নি, এখন দেখা যাক দু ছাব্বিশ ভোটের আগে সরকার নতুন কোনো সিদ্ধান্ত নেয় কি না। তো বন্ধুরা, এটা এই ছিল আপডেট। তবে সরকারি তরফ থেকে এখনও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে টাকা যে এক হাজার থেকে দু হাজার টাকা করা হয়েছে, সেরকম কিন্তু সরকারিভাবে কিছু ঘোষণা করা হয়নি। অর্থাৎ বর্তমানে যেরকম পাচ্ছেন হাজার ও বারোশো টাকা করে, সেইভাবেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনারা পাবেন। তো এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।